মোবাইল গেমের আইডি না দেওয়ায় সহপাঠীদের হাতে করুণ পরিণতি হল নবম শ্রেণীর এক ছাত্রের। নাকাশিপাড়ার পাটিকাবাড়ির বাসিন্দা ওই ছাত্রের নাম প্রীতম বিশ্বাস। শুক্রবার সকালে বাড়ি থেকে কিছুটা দূরে একটি মাঠের পাশের ঝোপ থেকে ওই ছাত্রের দেহ উদ্ধার হয়। এই ঘটনায় দুই ছাত্রকে আটক করেছে নাকাশিপাড়া থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার বিকালে ওই কিশোর বেথুয়া ডহরিতে গৃহশিক্ষকের কাছে পড়তে গিয়েছিল। ছুটির সময় পেরিয়ে যাওয়ার পরেও সে বাড়ি না ফেরায় পরিবারের লোকজন তার মোবাইলে ফোন করেন, কিন্তু মোবাইল সুইচ অফ ছিল। এরপরেই পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করেন। গৃহশিক্ষক ও বন্ধুদের কাছে খোঁজ খবর নেওয়ার পরেও তাকে খুঁজে না পেয়ে পরিবারের লোকজন নাকাশিপাড়া থানার পুলিশের দ্বারস্থ হন। এরপর শুক্রবার সকালে বাড়ি থেকে কিছুটা দূরে খেলার মাঠের পাশে ওই ছাত্রের সাইকেল পড়ে থাকতে দেখেন স্থানীয় লোকজন। এরপরে সেখানে খোঁজাখুঁজি করলে মাঠের পাশে ঝোপের আড়ালে তার দেহ পড়ে থাকতে দেখা যায়। খবর পেয়ে পরিবারের লোকজন সেখানে গিয়ে দেখেন হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে ওই ছাত্রের নিথর দেহ। বিষয়টি জানাজানি হতে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাস্থলে যায় নাকাশিপাড়া থানার পুলিশ। তারা দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায়। শুক্রবার সন্ধ্যায় এ বিষয়ে সাংবাদিক বৈঠক করেন কৃষ্ণনগরের অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ উত্তম ঘোষ। তিনি জানান, এই ঘটনায় দুই ছাত্রকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এদের মধ্যে এক ছাত্র প্রীতমের সহপাঠী, অপরজন উঁচু শ্রেণীতে পাঠরত। জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছেন, তাদের মোবাইলের ফ্রি ফায়ার গেমের আইডি প্রীতম নিয়ে রেখেছিল। বারবার বলা সত্ত্বেও ফেরত না দেওয়ায় এই করুণ পরিণতি।
কৃষ্ণনগর সানভিকা ট্রেন্ডসে এবার শাড়ি কালেকশনের পাশাপাশি রয়েছে একদম কিডস সেকশন থেকে শুরু করে মেন্স ওয়্যার, লেডিস ওয়্যার, আরও অনেক কিছু। তাহলে ভাবছেন কি, এবার পুজোতে চলে আসুন সপরিবারে কৃষ্ণনগর সানভিকা ট্রেন্ডসে। Address M M Ghosh street, সদর হাসপাতাল, কৃষ্ণনগর, নদিয়া।
তারপরে সাতটার থেকে বাড়িতে পাওয়া যায়নি বলে বাড়ির থেকে খুঁজতে বেড়ায়। খুঁজে তখন চারিদিকে খোঁজ করে কোথাও পাওয়া যায়নি। আমি রাতকাল দুটো আড়াইটা পর্যন্ত খুঁজেছি। ওর সঙ্গে আরও যারা পড়তে গিয়েছিলো তাদের বাড়িতেও রাত্রেবেলা গিয়ে আমরা খোঁজ করেছি, জিজ্ঞাসা করেছি। ওরা বললো ও বেরিয়ে গেছে, বাড়ির দিকে গেছে, বিভিন্ন রকম বললো, কোনো রকম কুলো পায়নি। থানাতে গিয়ে হয়েছিল ডায়েরি করার জন্য, সেখানে বললো ডায়েরি তো নেওয়া যাবে না, তাহলে একটা কেস লিখতে হবে। যাই হোক, আমরা বললাম তাহলে কেস এখন লিখবো না, আমরা আরেকটু দেখি আত্মীয়র বাড়িতে বা কোনো বন্ধুবান্ধব বাড়িতে পাওয়া যায় কিনা। দিয়ে খোঁজ করে পাইনি। রাত্রে আমরা চলে আসি। সকালবেলা আমাকে বাড়ির লোক ফোন করে যে দাদা এইখানে সাইকেল পাওয়া গেছে। দিয়ে আমি সঙ্গে সঙ্গে খবর আসি, এসে দেখলাম ওইখানে সাইকেলটা রয়েছে। আমি তারপর ওদেরকে বললাম আশেপাশে একটু খবর নিতে, খবর নিয়ে কিছু পাওয়া গেল না। একটা ছেলে বললো এই দিকে গেছে।
এইরকম শুনেই আমি বললাম তাহলে এদিকে দেখো, আন্দাজে কিছু বলা যাবে না, আর অ্যাকচুয়ালি গিয়েছে কিনা সেটা জানার জন্য যখন এই দিকে আসলো, এসে দেখে এই জায়গাটা বডিটা পড়ে রয়েছে। কি অবস্থা
কে বা কারা খুন করেছে বলে মনে হচ্ছে?
না, এই সম্বন্ধে এখনো কিছু বোঝা যাচ্ছে না কারা কি করেছে, তবে গলায় ফাঁস দিয়ে একটা কাটা দাগও আছে, এই টোটালটাই আমরা দেখতে পেলাম। এটা খুব দুঃখজনক ঘটনা, এলাকায় এইরকম ঘটনা মানে একটা আতঙ্কর সৃষ্টি করে। হ্যাঁ, আর আমরা চাইবো যাতে এইরকম আর পুনরাবৃত্তি না হয়। আইসি সাহেবের কাছে সেই রকমই আমরা তদন্তের দাবি রাখছি। আইসি সাহেবও আমাদের কথা দিয়ে গেছেন আমরা পূর্ণ সম্পূর্ণ তদন্ত করব। ঠিক আছে।
প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন?
না, এখন এইখানে যেইটুকুনো করেছে তারা সম্পূর্ণ আমাদের সহযোগিতাই করেছে, এইটুকুনো আমরা বুঝতে পেরেছি।
আসামি ধরা পড়েছে?
না, আসামি এখনও ধরা পড়েনি, বললো যে তদন্ত হবে, এখানে ফরেন্সিক ইয়ে চেষ্টা করবে, জায়গাটা ঘিরে রেখে গেছে। এবার দেখা যাক তার আমরা তদন্ত করে কি।
আচ্ছা, তো এটা নিয়ে বেসিক্যালি আপনারা জানেন যে গতকাল থেকে যে ছাত্রটি মিসিং ছিল, তো কালকে সন্ধেবেলায় টিউশন পড়ার পর থেকে আজকে সকালে তার বডিটা সেখানের মধ্যে রিকভারি হয়েছে এবং তার বেসিসের মধ্যে একটা স্পেসিফিক আমরা নাকাশিপাড়া থানাতে একটা কেসও রুজু করি এবং সেটারই তদন্তে নেমে আমরা দুজনকে আটক করেছি এখন পর্যন্ত।
মোটিভটা কি?
মোটিভটা এখন পর্যন্ত যেহেতু আমি বললাম যে সম্পূর্ণটাই তদন্তের একদম প্রাথমিক পর্যায়ে আমরা আছি, সেখানের মধ্যে আমরা যেটা প্রথম অবস্থার মধ্যে একদম প্রাথমিক পর্যায়ে যেটা পেয়েছি সেটা হচ্ছে যে ফ্রি ফায়ার যে গেম আছে সেই গেমের আইডিটা এই ডিসিজড যে আমরা অ্যাকিউজড যাকে হিসেবে যাকে ধরেছি, আটক করেছি, তার কাছের মধ্যে তার আইডিটা ডিসিজড নিয়ে রেখেছিল নিজের কাছে এবং বারবার বলার পরেও সেটা দিচ্ছিল না এবং তারই প্রতিহিংসাবশত সেখানের মধ্যে এই ঘটনাটি সে ঘটিয়েছে এবং সে সেটা আমাদের কাছে স্বীকারও করেছে।
কৃষ্ণনগর সানভিকা ট্রেন্ডসে এবার শাড়ি কালেকশনের পাশাপাশি রয়েছে একদম কিড সেকশন থেকে শুরু করে মেন্স ওয়্যার, লেডিস ওয়্যার, আরও অনেক কিছু। তাহলে ভাবছেন কি, এবার পুজোতে চলে আসুন সপরিবারে কৃষ্ণনগর সানভিকা ট্রেন্ডসে। Address M M Ghosh street, সদর হাসপাতাল, কৃষ্ণনগর, নদিয়া।